আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি জিন জাদু কাটানি নিয়ে আলোচনা করছি বেশ কয়েকটা ভিডিওতে। আপনারা ঘরে বসেই, অর্থাৎ যারা রুগী তারা ঘরে বসেই কোনো মুদাব্বির কিংবা কবিরাজের কাছে না গিয়েই কিভাবে জিন জাদু থেকে পরিপূর্ণ মুক্ত হতে পারবেন, এই জিন জাদু ভিডিও পর্বগুলো দেখলেই আপনি পুরোপুরি বুঝে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা মুদাব্বির আছেন তারা তাদের রুগীদের অন্য চিকিৎসাগুলোর দিকে না গিয়ে প্রথমে আপনারা এই জিন জাদু কাটানি যে কয়েকটা পর্ব হবে এই পর্বের ভিডিওগুলো ফলো করে এই ট্রিটমেন্টটা দিলেই খুব সহজেই রোগীটা সুস্থ হয়ে যাবে। কোনো ঝামেলা নেই, কোনো কষ্ট নেই এবং বাড়তি অনেক ধরনের জিনিস সংগ্রহ করতে হয় রোগীর চিকিৎসার ক্ষেত্রে, কিন্তু ওই ধরনের বাড়তি অধিক কিছু জিনিস লাগবেও না, খুব সামান্য কিছু জিনিস হয়তো সংগ্রহ করা লাগবে। খাতা কলম লাগবে, কিছু লবণ লাগবে, নদীর পানি লাগবে, এই টাইপের কিছু জিনিস লাগবে, খুব সহজলভ্য জিনিসগুলো। এগুলোর মাধ্যমেই একজন রোগীকে আপনারা পরিপূর্ণ চিকিৎসা করে ফেলতে পারবেন, যদি রোগীটা স্বাভাবিক সাধারণ জাদুর রোগী হয় বা জিনের রোগী হয়। আর যদি একটু ভারী লেভেলের জাদুর রোগী হয় সেক্ষেত্রে হয়তো আপনাকে একটু কষ্ট করা লাগবে। সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু জিনিস সংগ্রহ করে জাদুটাকে কয়েকটা ধাপে কাটতে হবে, যেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনায় আসবো ইনশাআল্লাহ। তবে প্রাথমিকভাবে আপনারা এরকম একটা খাতা কলম নিয়ে নাম বিন লিখে বাবার নাম লিখে কাটানি দিলেই প্রাথমিক জাদুগুলো কেটে যাবে। হালকা জাদু যেই জাদুগুলো বেশি খরচ করে করা হয়নি। খরচ করে জাদু করা বলতে কি বোঝায়? ধরুন আপনি বা কোনো একটা লোক তান্ত্রিকের কাছে গিয়েছে জাদু করার জন্য, যদি নামের উপরে বা ছবির উপরে সাধারণ কিছু জিনিস নকশা বা তন্ত্রমন্ত্র লিখে আগুনে পোড়ায় কিংবা পানিতে ফেলে কিংবা নাম ছবি কিংবা জামা কাপড়ের উপরে কিছু কাজ করে হালকা পাতলা কাজ করলো, এগুলো হচ্ছে পাতলা জাদু। আর যদি কোনো তান্ত্রিক কোনো জীব হত্যা করলো, সেই জীবের ছাই কিংবা বাদুর বা পেঁচা বা এই টাইপের প্রাণীগুলোকে হত্যা করে সেগুলোর ছাই, নখ, চোখ বা এই টাইপের জিনিসগুলোকে মন্ত্রপুত করে চালান করলো, এটা হচ্ছে এক ধরনের ভারী জাদু। অথবা মনে করেন কোনো পুতুল বানিয়ে পুতুলটাকে জাগ্রত করে তার মাঝে সুই, নাপাক বা বিভিন্ন কিছু কাটানি কিংবা ছুরি দিয়ে ভিতরে ছুরি মারা একাধিকবার বা এভাবে বিভিন্ন কিছু করা, এগুলো হচ্ছে ভারী জাদু। কিংবা মৃত মানুষের কলিজা সংগ্রহ করে সেই কলিজার মধ্যে জীবিত সাপ ঢুকিয়ে সেই সাপটাকে হত্যা করে সেই সাপের জিনিসগুলো বা ছালটা দিয়ে নকশা লিখে চালান দেওয়া, এগুলো হচ্ছে ভারী জাদু। কিংবা শ্মশানের ছাই, পোড়া ছাই, মানুষ পোড়ানো ছাই, কিংবা কবরস্থানের হাড্ডি, এগুলোর দ্বারা জাদু করা, এগুলো ভারী জাদু। যদি পাতলা জাদু হয়ে থাকে আপনি নাম, বাবার নাম লিখে কাটানি দিলেই ইনশাল্লাহ জাদুটা কেটে যাবে। আমি যে পদ্ধতি শিখিয়েছি এটা দিলেই জাদুটা কেটে যাবে। আর যদি ভারী জাদু হয়, ভারী জাদুটা হালকা হয়ে যাবে। আর ভারী জাদুগুলো কাটার ক্ষেত্রে আপনাকে, যেহেতু এগুলো অনেক খরচ সাপেক্ষে একটা কবিরাজ বা একটা তান্ত্রিক করে, এটাকে কাটানি দিতেও আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। তবে খরচের কোনো বিষয় নেই। নদীর পানি সংগ্রহ করা, লবণ সংগ্রহ করা, কাঁঠাল পাতা সংগ্রহ করা বা আরও কিছু জিনিস সংগ্রহ করতে হবে টুকটাক। এগুলো স্বল্প খরচেই আপনি পারবেন। এগুলির মাধ্যমে ভারী জাদু আপনি কেটে ফেলতে পারবেন, খুব ভারী ভারী জাদু কেটে ফেলতে পারবেন। কাউকে যদি মারণ বান মারা হয়, যে রোগীটা 11 দিনের মধ্যে মরে যাবে, কিংবা শুকনা বান মারা হয়, সেক্ষেত্রেও এই জাদুটা ধ্বংস করার জন্য আপনাকে ওই তাদের মধ্যে এতটা কষ্টকর কোনো কাজ করতে হবে না। হয়তো আপনাকে তখন একটা জানের বদলে জান দিতে হবে, ওইরকম একটা কাজ করতে হবে। এই নাসফালাকের কাটানির সাথেই একটা জানের বদলে জানের ভিডিও আমি আগামী ভিডিওতে দিয়ে দিব ইনশাআল্লাহ। ওইটার মাধ্যমে মারণ বান, শুকনা বান, অগ্নিবানও কেটে যাবে। আর যেগুলো পাতলা জাদু, আমি পাতলা জাদু এবং ভারী জাদুর একটা ক্লাসিফিকেশান আপনাদের একটু আগে বুঝিয়ে দিয়েছি, আপনারা বুঝে নেবেন ভালো করে বিষয়টা। যদি পাতলা জাদু হয় তাহলে এই নাসফালাকের কাটানির মাধ্যমে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে যেই জাদুটা ভারীও না পাতলাও না, অর্থাৎ এই জাদুটা করার পিছনে তান্ত্রিক বেশ কসরত করেছে এবং মোটামুটি মানের ভালো জাদু হয়েছে, এটা একটু শক্তপোক্ত জাদু চালান দিয়েছে, সেই সাথে চালান জিনও আছে পিছনে। ওরকম যদি হয় সেক্ষেত্রে আপনাকে নাসফালাকের কাটানির সাথে সাথে আরও কিছু জিনিস করতে হবে। এই বিষয়টা আমি আজকে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। আমি এর আগে দুইটা নিয়ম বুঝিয়েছি, আজকে আমি আরেকটা নিয়ম বুঝিয়ে দিই, আপনারা মনোযোগ দিয়ে। আমার এখানে একটু ভুল হয়েছে, আগে আমি দুইটা নিয়ম বুঝিয়েছি, এটা হচ্ছে তৃতীয় নিয়ম হবে।
এই তৃতীয় নিয়মটা ইনশাআল্লাহ আমি আজকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা একটা কাগজে, এই ধরনের সাদা কাগজে প্রথমে নাম এবং বাবার নাম লিখবেন। মহিলা যদি হয় তাহলে মেয়ের নাম বিনতে দিবেন, এখানে বিন হবে না, তখন বিনতে হবে। এরপর মায়ের নামটা দিবেন। এরপর দুরূদ শরীফ পড়বেন। এর উপরে আপনি যথারীতি আমি আগে ১ নম্বর ভিডিওতে যেটা বলেছি আরজি দেওয়া, আপনি আরজিটা লিখে নিতে পারেন যে আপনার লবণ টেস্টের মাধ্যমে কি হাজিরা এসেছে, ওই হাজিরা অনুযায়ী আপনি যেটা প্রবলেম পাচ্ছেন ওইটা আপনি লিখে নিতে পারেন। এরপর নাম বিন লিখে বাবার নাম লিখবেন, দুরূদ শরীফ পড়বেন ৩ বার বা ৭ বার বা ১১ বার। এরপরে সে আগের নিয়ম অনুযায়ী, যে নিয়মটা আমি আগে শিখিয়েছি ওই নিয়ম অনুযায়ী আপনারা একদমে ৩ বার সূরা ফালাক পড়ে <clears throat> সূরা ফালাক পড়ে আপনারা নামের উপরে কাটানি দিবেন। সূরা ফালাক একদমে ৩ বার পড়ার পর যে দমটা অবশিষ্ট থাকবে সেই দমটা নামের উপরে দিবেন এবং এভাবে কাটানি দিবেন। দ্রুত কাটবেন, যেহেতু এটা চালানি জিনিস, নাস ফালাকের মোয়াক্কেলকে সরাসরি চালান দেওয়া হচ্ছে, এই জন্য একটু দ্রুত কাটতে হবে। অনুরূপভাবে সূরা ফালাক তো ৩ বার করলেন, অনুরূপভাবে সূরা নাস আপনাদেরকে ৩ বার করতে হবে। এরপরে হচ্ছে আমি আগেই বলেছি এটা হচ্ছে নর্মাল জাদুর চেয়ে একটু ভারী জাদু করা হয়েছে। এক্ষেত্রে এই কাটানিটা আপনারা প্রয়োগ করবেন। এই কাটানির মাধ্যমে তার নামের উপরে যেই কাটানিগুলো ছিল এবং তার নামের উপরে বা তার উপরে যে চালান করার যে বিষয়গুলো ছিল এগুলো সবগুলো কেটে ধ্বংস হয়ে যাবে। নাস ফালাকের মহাক্কেলরা ইনস্ট্যান্ট সেখানে এসে যদি তুলা রাশি থাকে তুলা রাশি দেখতে পাবে, রোগীর যদি কাশ খোলা থাকে রুগীও দেখতে পাবে। আর কেউ না দেখলেও আপনি কনফার্ম থাকবেন যে নাস ফালাকের মোয়াক্কেলরা ওই চালানগুলো ধ্বংস করে দিয়েছে, জাদুগুলো ধ্বংস করে দিয়েছে। এখন যদি কারো পেটে কিছু খাওয়ানো থাকে, অর্থাৎ জাদু করার সময় চালান দিয়ে রুগীর পেটে কিছু খাইয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে ১০ গ্রাম লবণ নিতে হবে। কোন লবণ? ওই যে যেই লবণটা দ্বারা আপনি লবণ টেস্ট করেছেন, অর্থাৎ মোটা লবণ। আপনি এই পরিমাণ, খুব বেশি লাগবে না, যে এই পরিমাণ, অর্থাৎ হাতের তালুর মধ্যে এক তালুর চেয়ে একটু কম হলেও চলবে, ওই ১০ গ্রাম পরিমাণ লবণ আপনি নেবেন। ওই লবণের মাঝেও আপনি অনুরূপভাবে একদমে ৩ বার সূরা ফালাক পড়বেন প্রথমে, এরপরে ৩টা দম করবেন, এরপরে আবারও একদমে ৩ বার সূরা নাস পড়ে ৩টা দম করবেন, আগে পরে ৩ বার বা ৭ বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এরপর এই লবণটা আপনি হাতের তালুতে রেখে পড়েছেন এবং হাতের তালু থেকে আপনি খেয়ে ফেলবেন, এটার কোথাও রাখবেন না। আপনি ওই পরিমাণই নেবেন, ৫ গ্রাম বা ১০ গ্রাম পরিমাণ নেবেন, যেই পরিমাণ আপনার খেলে সমস্যা মনে হবে না। আপনি ওই পরিমাণ লবণ হাতের তালুতে নিয়ে ৩ বার সূরা ফালাক পরে একবার ৩ বার দম করবেন, ৩ বার সূরা নাস পরে ৩ বার দম করবেন। এরপরে হাতের তালু থেকে সরাসরি লবণটা খেয়ে ফেলবেন, কোথাও রাখবেন না।
এটা খালি পেটে করতে হবে। এটা খাওয়ার পর আপনার বমি হতে পারে, আপনার টয়লেট হতে পারে, আপনার অস্বস্তি লাগতে পারে, আপনার কষ্ট মনে হতে পারে, পেটে, বুকে, লজ্জাস্থানে বিভিন্ন জায়গায় কষ্ট অনুভূত হতে পারে, কিন্তু এটা ভয় হওয়ার কিছু নেই। যেহেতু নাস ফালাকের মোয়াক্কেল চালান হয়েছে, ওনারা কাজ করবে শরীরের মধ্যে, সেক্ষেত্রে আপনার কিছু মনে হোক বা কিছু কষ্ট হোক, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট আপনার শরীরের মধ্যে আপনি মোয়াক্কেলাতের উপস্থিতি বুঝতে পারবেন, এরপরে ঠিক হয়ে যাবে। এর মধ্যে যদি বমি হয় বমি করে ফেলবেন, যদি টয়লেট হয় টয়লেট করে ফেলবেন। এই জিনিসটা আপনাকে একটানা 3 দিন বা 7 আমি লিখে দিয়েছি দেখুন, প্রতিদিন খালি পেটে একটানা 3 থেকে 7 দিন আপনি এই লবণটা খেতে হবে। প্রতিদিন পড়বেন, প্রতিদিন খাবেন, প্রতিদিন কাটানি দিবেন। যাদের এই লবণ খাওয়ার প্রয়োজন হবে, অর্থাৎ একটু মাঝারি মানের শক্তিশালী জাদু করা হয়েছে, সেক্ষেত্রে তাদের এই লবণটার সাথে লবণটা খাওয়ার পরে জাদুর খাদেমগুলো চামড়ার উপর উঠে আসবে। ওরা যখন পেটে, পাকস্থলিতে, বুকে জায়গা পাবে না নাসফালকের মোয়াক্কেল চালান হওয়ার কারণে, তখন জাদুর খাদেম জিনগুলো পাকস্থলী, পেট, বুক বা মাথা বিভিন্ন জায়গা থেকে বের হয়ে এরা চামড়ার উপরে চলে আসবে। আপনি চামড়ার উপরে মাঝে মাঝে জিন্নাতদের যে হাঁটা চলা, এগুলো বিভিন্নভাবে বোঝা যায়, মনে হয় যেন পিঁপড়া হাঁটছে কিংবা কোনো পোকা হাঁটছে বা তেলা পোকা হাঁটছে, এরকম বোঝা যাবে। <clears throat> যাই হোক, বোঝা যাক বা না যাক, আপনি নিয়ম অনুযায়ী করবেন। যদি আল্লাহ পাক, আল্লাহর হাবিব যদি দয়া করেন, মায়া করেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এই বিষয়গুলো পরীক্ষিত, আমার প্রত্যেকটা আমলই পরীক্ষিত। আপনারা আমার ভিডিওতে যে কমেন্টসগুলো আছে এগুলো আপনারা দেখবেন। আমার অনেক ছাত্র, প্রায় 500-র উপরে ছাত্র, তারা এইগুলির মাধ্যমে কাজ করে রেজাল্ট পাচ্ছে অলরেডি। আমি আমার ওস্তাদদের কাছ থেকে শিখেছি, ওনারা রেজাল্ট পেয়েই আমাকে শিখিয়েছেন। আমি নিজেও এগুলো দিয়ে অনেক আমল করেছি, অনেক রুগীকে আমি খেদমত করেছি, আমার ছাত্ররাও এগুলির মাধ্যমে খেদমত করে, বিষয়টা পরীক্ষিত। আপনারা কমেন্টগুলো পড়বেন <clears throat> আমার আগের ভিডিওর, তাহলে বিষয়টা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এরপর যেটা করতে হবে, আপনাকে সমুদ্র বা নদীর, আপনাকে একটু কষ্ট করে সমুদ্র বা নদীর খেয়াল রাখবেন, সমুদ্র বা নদীর যেখানে জোয়ার ভাটা হয়, পুকুরের হলে চলবে না, খালের, যদি খালের মধ্যে জোয়ারের পানি আসে তাহলে চলবে, আর না হলে আবদ্ধ খাল হলে সেটাও চলবে না। আপনাকে কোনো লেক হলে সেটাও চলবে না, ওখানে জোয়ার এবং ভাটা থাকতে হবে। ওইরকম এক জায়গা থেকে আপনি জোয়ারের সময়, যখন জোয়ার এসেছে ওই সময় আপনি 1 লিটার পরিমাণ পানি সংগ্রহ করে নিয়ে আসবেন। পানিটাকে এনে ফিল্টার করে রাখবেন, কারণ বর্তমান যে নদীর পানিগুলো ঢাকায় বা ঢাকার আশপাশে এগুলোর দ্বারা গোসল করার মতো অবস্থা নেই, আপনারা ফিল্টার করে ফেলবেন পানিটা। আর যদি পরিষ্কার নদী থেকে যেগুলা পদ্মা মেঘনার পানিগুলো দিয়ে গোসল করা যায়, ওগুলো মোটামুটি ফ্রেশ পানি আছে, পরিষ্কার পানি আছে, ওইগুলো যদি আনেন এক্ষেত্রে আপনাকে পানিটাকে ফিল্টার করতে হবে না। আপনি ওই পানিটাকে একই নিয়মে কি করতে হবে খেয়াল করবেন কথাটা, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ।
আপনি ফজরের নামাজের আগেই, অর্থাৎ ওয়াক্ত হয়ে গিয়েছে, সুবহে সাদিক মানে হচ্ছে ওয়াক্ত, ওয়াক্ত হয়ে গিয়েছে, ওয়াক্ত হওয়ার পরেই সময় করে আপনি আপনার বাসার ছাদে কিংবা বারান্দায়, যেখানে এই টয়লেট নেই, অর্থাৎ ময়লা নেই, যেখানে গোসল করলে পানিটা গিয়ে টয়লেটে পড়বে না, ময়লায় পড়বে না, ওইরকম এক জায়গায় গিয়ে পশ্চিমমুখী হয়ে খেয়াল রাখবেন আপনারা, একদমে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, তিনবার বা পাঁচবার বা সাতবার বা 11 বার। এরপর একদমে সূরা ফালাক তিনবার পড়ে ওই পানির উপরে দম করবেন। একবার তিনবার সূরা ফালাক পড়ে, কাটানি যেই নিয়মে কাটেন সেই নিয়মে তিনবার সূরা ফালাক পড়ে একবার পানির উপর দম করবেন। এটার মধ্যে থুতু দিবেন, আপনার যে মুখের থুতু, হালকা হালকা থুতু সেখানে দিয়ে দিবেন। অনুরূপভাবে একদমে তিনবার সূরা নাস পড়ে আবারও সেই পানির মধ্যে দম দিবেন এবং হালকা হালকা থুতু দিয়ে দিবেন। দিয়ে এই পানিটা যদি সম্ভব হয় পানিটা দিয়ে গোসল করবেন 5 থেকে 10 মিনিট সময় নিয়ে, অর্থাৎ একটু সময় নিয়ে গোসল করবেন পানিটা দিয়ে, যাতে করে পুরা সেহের, শরীরের মধ্যে থাকা সেহেরটা যেহেতু উপরে উঠে এসেছে, এটা যেন পুরোটা যেন চলে যায়। আর যদি সেটা সম্ভব না হয়, সবার জন্য এত ভোরে এত সময় নিয়ে গোসল করা সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি একটা গ্লাস নেবেন, গ্লাসের মধ্যে এটা পরে আপনি গ্লাসের পানিটা মাথায় দিয়ে দিবেন এবং সারা শরীরে পানিটা পড়বে, আপনি পানিটাকে আর মুছবেন না। এভাবে সারা শরীরে পানিটা থাকবে, বরং আপনি হাত দিয়ে আপনার যেই জায়গাগুলোর মাঝে পানিটা যায়নি সেই জায়গার মধ্যে হাত দিয়ে হাত দিয়ে মুছে দিবেন। এই নাসফালাকের পড়া পানিটা মুছে দিবেন। জাদুর খাদেম যেগুলো আছে এগুলো ধ্বংস হয়ে যাবে। চারটা নিয়ম করতে হবে। প্রথমে হচ্ছে নাসফালাকের কাটানি দিতে হবে, এরপরে আপনাকে লবণ পড়তে হবে, লবণ পরে লবণটাকে আপনার খেতে হবে। এরপরে হচ্ছে গোসলের পানিটা নদী বা পুকুর, নদী বা সমুদ্র থেকে যেখানে জোয়ার ভাটা হয় সেখান থেকে পানিটা এনে গোসল করতে হবে। সরি, আমি ভুল বলেছি, চারটা না, তিনটা নিয়ম করতে হবে। এই পদ্ধতিতে আপনাকে তিনটা নিয়ম করতে হবে। মাঝারি মানের যে জাদু পেটের মধ্যে খাওয়ানো আছে এবং চালানো আছে এবং সেই সাথে মোটামুটি মানের জাদু করা আছে, এই জাদুটা এই আমলের মাধ্যমে কেটে যাবে ইনশাল্লাহ। ব্যাপারটা পরীক্ষিত, আপনারা ভিডিওর কমেন্টসগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাঝারি মানের জাদু ধ্বংস করার জন্য এই তদবিরটা ব্যবহার করবেন। এই তিনটা পদ্ধতি ব্যবহার করলে মাঝারি মানের তদবিরগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। একবার করার পরে যদি আপনি একবার করলেই সুস্থ হয়ে যাবেন। যদি মনে করেন যে না, আবারও ঘুরে ঘুরে আসছে, জাদুটা আবারও প্রবলেম করতেছে, এটা করার পরে ভালো হয় আবার প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা এটা একটানা 3 দিন, 7 দিন বা 11 দিন করবেন। যদি 3 দিন, 7 দিন, 11 দিন এটা করার পরেও জাদুটা শরীরে থাকে, আপনি বুঝে নেবেন জাদুটা ভারী জাদু।
হ্যাঁ, সেটা যে করিয়েছে সে বেশ খরচ করে জাদু করিয়েছে, সে কোনো প্রাণী হত্যা করিয়েছে, পেঁচা বা ঘুঘু বা সাপ, এ ধরনের বিভিন্ন প্রাণী হত্যা করিয়েছে, কিংবা কবর শ্মশান থেকে জিনিসপত্র এনে সেগুলো দ্বারা জাদু করেছে, কিংবা আরও এই ধরনের ভারী জাদু করার যে পদ্ধতি কোনোটা না কোনোটা সে অবলম্বন করেছে। এই জন্য আপনাকে এই 3 নম্বর পদ্ধতিটা 11 দিন করার পর আমি আগামীকালকে যে পদ্ধতিটা দিব, এই পদ্ধতিটা আপনি করে ফেলবেন ইনশাল্লাহ। ভারী জাদু যেগুলো একেবারে শক্ত মানের জাদু, ইনশাল্লাহ ওগুলোও কেটে যাবে। আপনারা ঘরে বসেই কাজগুলো করতে পারবেন। যারা কোরআন শরীফ পড়েন বা পড়েছেন তারাই এগুলো করতে পারবেন। এই জন্য কোনো মুদাব্বিরের কাছে বা কবিরাজের কাছে, তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা নিজেরা ঘরে বসেই এগুলো ইনশাল্লাহ করতে পারবেন। এরপরও যদি কিছু কিছু ব্যাপার থাকবে, জাদুর বস্তু উত্তোলন, কবর থেকে, শ্মশান থেকে বা অন্য যে সকল জায়গায় গাড়া আছে, আপনার বস্তু ভিটায় যদি গাড়া থাকে, এখানে বস্তু ভিটায় গাড়া থাকলে নিয়মটা আমি লিখে দিয়েছি। সেক্ষেত্রে আপনাকে বাড়তি সূরাতুল ফাতিহা একবার পড়তে হবে। আপনাকে নদী বা সমুদ্রের জোয়ারের স্রোতের পানি তো নিতেই হবে, নিয়ে একদমে তিনবার সূরা ফালাক, একদমে তিনবার নাস এবং <clears throat> একদমে একবার সূরাতুল ফাতিহা একবার, এইভাবে সাতবার পরে ওই নদীর পানিটাতে ফু দিতে হবে, জোয়ারের পানিতে। একদমে সূরা ফাতিহা একবার পরে একটা দম, এভাবে সাতবার পরে সাতটা দম দিতে হবে। এরপরে সেই পানিটা আপনি আপনার পুরো বাড়িতে, ঘরে, মেঝেতে, আপনার যে উঠানে, আপনার বাড়ির পুরো এরিয়ার মধ্যে ছিটিয়ে দিতে হবে। এই চারটা পদ্ধতি যদি অবলম্বন করেন, মাঝারি মানের জাদু এবং আপনার বাড়ির মধ্যে যদি কোনো কিছু গাড়া থাকে, এগুলো ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে। আপনারা পরীক্ষা করবেন, পরীক্ষা করলে আমি ঠিক যেভাবে বলছি আপনারা ওইভাবেই পাবেন। এই বিষয়গুলো যেহেতু পরীক্ষিত, আপনারা ওইভাবেই পাবেন। এর পরেও যদি এই পদ্ধতিটা করার পরেও যদি আপনার জাদু থাকে, আপনি বুঝে নেবেন যে আপনি ভারী জাদুর মাঝে পড়েছেন। সেক্ষেত্রে আপনাকে জাদুর বস্তু উত্তোলন করতে হবে, কিংবা আপনার শরীরের মাঝে কোনো প্রকার গিঁট দেওয়া কোনো জিন বা জাদুর বস্তু ঢুকানো আছে, ওইটাকে বের করতে হবে। যদিও আপনি এই 3 নম্বর পদ্ধতি অর্থাৎ লবণ খাওয়ার মাধ্যমে আপনার পেটের জাদুটা ধ্বংস হয়ে যাবে, তারপরেও কিছু কিছু জাদু থাকে যেগুলো তারা এমনভাবে মন্ত্রপুত করে যেগুলো নাস ফালাকের মোয়াক্কল গেলে ওই জাদুর খাদেমগুলো সাথে সাথে পালিয়ে যায়, এর পরবর্তীতে তারা আবার শরীরে ফিরে আসে। এ ধরনের কিছু ব্যাপার হতে পারে। এটা জাদুর ধরন বুঝে, অনেক ধরনের জাদু অনেক অনেক রকমের ক্রিয়ার মাধ্যমে হয়, সেগুলোর এক এক রকমের হুকুম থাকে। যদি ওরকম ভারী কিছু হয়, আপনার ভয় পাওয়ার কিছুই নেই। আপনাকে আমি আগামীকালকে ইনশাল্লাহ ভিডিওটা দিব। আপনাকে জানের বদলে একটা জান সটকা করে দিতে হবে, আপনি কাঁঠাল পাতা এর মাধ্যমে ছাগলকে খাইয়ে দিবেন, ছাগলের মধ্যে আপনার শরীরের জাদুটা চলে যাবে, হয়তো ছাগলটা মারা যাবে কিংবা অসুস্থ হয়ে যাবে, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আমি ভিডিওটা কালকে ইনশাল্লাহ যদি সময় হয় আমি দিয়ে দিব। আপনারা মানুষের কল্যাণার্থে সবসময় চিন্তা করবেন, যারা মুদাব্বির, মানুষের কল্যাণ এবং মঙ্গল কামনা করে আপনারা চিকিৎসা করবেন। আর যারা জাদুগ্রস্ত হয়ে গিয়েছেন তারা আল্লাহ পাকে শুকরিয়া করবেন যে আল্লাহ পাক আপনাকে অসুস্থ করেছেন, এটার উপরে শুকরিয়া করবেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিবেন। ইয়াকিন রাখে শুকরিয়া করবেন, আল্লাহ পাককে নিয়ে দোষারোপ করবেন না, যেটা কাফেররা করে থাকে। এক্ষেত্রে আপনি সুস্থ হন বা না হন, আপনি আল্লাহ পাকের রোষানলে পড়ে যাবেন, আল্লাহ পাকের হাবিব সন্তুষ্টি অসন্তুষ্টির মাঝে আপনি পড়ে যাবেন। আমি যেই নিয়মে বলেছি আপনারা এই নিয়মটা ফলো করে দেখুন, এটা ব্যাপক পরীক্ষিত, ইনশাল্লাহ অবশ্যই আপনারা উপকার পাবেন। আপনারা যারা আমার কাছে মুদাব্বিরি শিখতে চাচ্ছেন, আমি সবগুলো ভিডিওতেই প্রায় বলি যে অনলাইনে মুদাব্বিরি আসলে শেখানো হয় না। যে অনলাইনে মুদাব্বিরি শিখবে সে রজাত, বন্দিশ, জিন জাদুতে আক্রান্ত হয়ে কঠিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এটা ওস্তাদের কাছে থেকে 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 বুঝে শিখে নিতে হয়, হাতে কলমের বিদ্যা এটা। যারা শিখতে চান তারা যদি আমার সাথে দেখা করে করে শিখতে পারেন, 15 দিনে বা এক মাস পর পর দেখা করতে পারেন, হাতে কলমে শিখতে পারেন, আপনারা আসবেন, আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে শেখাবো। আমি কোনো বিনিময় নিয়ে শিখাই না, আমি আল্লাহ পাক আল্লাহর হাবিবের সন্তুষ্টির জন্য শিখাই। আমি আপনাদেরকে কিভাবে চিকিৎসা রোগীদের করবেন বা নিজে কীভাবে সেফ থাকবেন এগুলো আমি শিখিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বলবেন যে হুজুর ছাত্র হতে চাই। আমি খুব ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপ দেখার সময় পাই না। প্রতিদিন আমার কয়েকশো মেসেজ আসে, 100-150-র উপরে মেসেজ আসে, এই জন্য আমি দেখতে পারি না। তারপরেও যখন আমার আপনার মেসেজটার দিকে চোখ পড়বে, আমি আপনাকে আপনার ছাত্রদের গ্রুপে অ্যাড করিয়ে দিব। আপনার সেখান থেকে আমিও ওইখানে শিখাই, আমার যারা সিনিয়র ছাত্র আছেন তারাও এখানে শেখায়। ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে মুদাব্বিরি শিখতে পারবেন। এসে এসে আপনাকে ডায়েরি মেনটেন করে মুদাব্বির ইলমটা নিতে হবে, প্র্যাকটিক্যাল জিনিসগুলো শিখে যেতে হবে। আপনি মানুষের কল্যাণার্থে নিজেকে সমর্পণ করবেন। আমার দিক থেকে যতটুকু করার ইনশাল্লাহ আমি আপনাকে শিখিয়ে দিব। আমি আজকে যে ভিডিওটা বললাম এগুলো মোয়াক্কেলাতের মাধ্যমে ভেরিফাই করা আলোচনা, একটু ভুল নেই। যে ভুল বলবে সে মুদাব্বির কিছুই জানে না। আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন এগুলো কাজ হবে। এগুলো সবগুলো ভেরিফাই করা, মোয়াক্কেলাতের মাধ্যমে ভেরিফাই করা আলোচনা। যদি আমার কথার মাঝে ভুল হয়, আমার আচরণে ভুল হয় বা আমার বচনভঙ্গিতে ভুল হয়, আপনারা আমাকে মাফ করে দিবেন। মানুষ হিসাবে ভুল হওয়াটা আমার স্বাভাবিক, আপনারা মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভুল থেকে বের হয়ে শুদ্ধ হতে পারি এবং আমি যেন আল্লাহ পাক আল্লাহ হাবিবের সন্তুষ্টির জন্য আমি আপনাদেরকে আরও কিছু দিতে পারি।
আমি যেন ওনাদেরকে রাজি খুশি করতে পারি। আপনারা আমার জন্য এই দোয়া করবেন, আমি আপনাদের জন্য একই দোয়া করি। আল্লাহ পাক যাদেরকে বিপদগ্রস্ত রেখেছেন জিন জাদুতে, তারা যেন মুক্ত হয়ে যান, তারা যেন সুস্থ হয়ে যান। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন আল্লাহ পাকের সন্তুষ্টিপ্রাপ্ত হন, আপনাদের জন্য আমি এই দোয়া করি। আপনারা আমার জন্য একই দোয়া করবেন। আমরা সকলে সকলের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য পরস্পর পরস্পরের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।